আমি অনেক হ্যাপি।
তুমি অনেক হ্যাপি?
খুলতে পারবো এটা?
খুলতে পারবা, অবশ্যই খুলতে পারবা। দেখি। ওয়াও, এটা লাইটিং হবে, আমরা একটু পরে অন করব। ওকে, হ্যাঁ।
ব্যাটারি দরকার?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। তো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। রোদসীকে নিয়ে আসলাম স্কুল থেকে। এত আজকে গরম, তো গরম হচ্ছে আর মাত্র দুই একদিন, তারপরে সামনের সপ্তাহে থেকে আস্তে আস্তে টেম্পারেচার কমে যাচ্ছে ইনশাল্লাহ। এখন ঠান্ডার দিকে আমরা যাচ্ছি। তো সকালবেলায় ঠান্ডা তো থাকেই, তো যখনই 12টা বাজে যায় তখনই একটা ভ্যাবসা গরম দিয়ে আর কি গরম শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে ফ্যান দিয়েছি, তো ফ্যানের বাতাস খাচ্ছি। আর এই যে একটা পার্সেল এসেছে, তো রোদসীর সব কিছু, আমারও আছে টুকিটাকি। তো চলুন দেখি এক ফাঁকে রোদসী কি করে আর সে কতটা খুশি। তো এগুলোই শেয়ার করব, আর বেশি কিছু শেয়ার করব না। তো ঠিক আছে, আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। তো এই যে অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, একটা আজকে এসেছে বড় একটা প্যাকেট, সবটাই রোদসীর জন্য। আর রাতে একটা এসেছে, ওটা রোদসী অলরেডি দেখেছে, প্যাকেট খুলে সারা। তো এটা এসেছে দুপুরে, তো ভাবলাম যে মেয়ে আসুক, মেয়ের জিনিস যেহেতু, মেয়ে প্যাকেটটা খুলবে আর আনবক্সিং করবে। তো ঠিক আছে, চলুন দেখি এটার ভিতরে কি আছে। কি হতে পারে এটার ভিতরে?
কাপড়?
তুমি এক্সাইটেড? এক্সাইটেড না? তাহলে ঠিক আছে, খুলতে হবে না।
না, আমি জানি কি ভিতরে।
তুমি জানো?
তোমার কাপড়।
আমার? কে বলেছে?
এই দেখো, তোমার কাপড়।
না, আমার না, আলিস তোমার।
শাড়ি। খুলবো?
হ্যাঁ, খুলো। তো রোদসী তো বলেছে এখানে আমার, দেখি আমার না রোদসীর কি আছে। একটা একটা করে বাইর করো।
তা আগে এটা সুইংটা।
এটা আমার মনে নাই তো। এটা কি? লেপ?
লেপ, এটা ডুসিয়ে তোমার।
এটা কি?
আর এটা
এটা জানো?
তুমি জানো এটা কি?
বক্স শুধু।
লাইটিং তোমার ঘরের।
এটা কি? এটা আরেকটা।
দেখি, ও মাই গড, কতগুলা।
এটা কিসের জন্য?
দেখি,
আমার চোখেরটা রাখার।
ও না না না, এটা রেশমা খালামণির এসেছে, আমার সাথে অর্ডার করেছিল তো এই জন্য। এটা ব্যান তোমার।
এটা কি কুকিং নাকি
না, এটা নাইট ড্রেস।
পেন?
ইয়া, এটাও প্যান্ট,
এটা জানো?
প্যান্ট রোদসির জন্য।
জানো এটা?
এটাও প্যান্ট, এটাও প্যান্ট।
এটা কি? এটা কি?
হ্যাঁ, এটার ভিতরে দেখতে হবে। খুলো খুলো, হ্যাঁ হ্যাঁ, এ পাশে, হ্যাঁ খুলো, আস্তে।
খুলতে পারবো?
ফরজিস মেকআপ, ও ক্লাইন, এটা আমার
কার? কার? ওটা আমার
ব্লাশন।
আইলাইনার।
হ্যাঁ হ্যাঁ, এটা আইলাইনার একটা অর্ডার দিয়েছিলাম, এটা এসেছে আমার।
কার?
এটা আমার,
তোমার?
এটা একটা ব্যাগ।
না, এটা তোমার ইয়া ফোনের।
ইয়া ইয়া, নো নো, ওকে।
এটা কেন? এটা অনেক বড়। এটা কি?
এটাও একটা, ও এটা হচ্ছে ইয়া তোমার রেগনেট, কি বলে এটাকে?
প্রেগন্যান্সি। আর এটা আমি আমার
রেগনেট আনছো না, হয়েছে। আর কি দেখি, ইয়া একটা দিয়েছে, শুধু একটা।
তোমার। হ্যাঁ,
আমি তো অনেকগুলা অর্ডার করেছিলাম।
এটা Only lipstick.
ও আচ্ছা, এটা আমার ক্রিম, এটা একটা আমি অর্ডার করেছিলাম, এটাও আমার, দাও।
আর আরেকটা,
এটাও অর্ডার করেছিলাম, এটা আমার।
আমার মোজা।
এই রোদসের মোজা অর্ডার করেছিলাম।
এটা কি?
এটা হচ্ছে পাপোশ বাথরুমের জন্য, এটা অর্ডার করেছিলাম। আমরা যে গোসল করি, গোসল করে নামবো এটাতে। ওকে, এখন দেখাও এটা একটা, তো তোমার সুইমিংটা দেখাও, এটা খুলো।
হবে তো
হুম
পরবো।
হুম, পরবা কিন্তু দাঁড়াও আগে দেখাও।
এটা আরেকটা, দেখি তো।
দাঁড়াও এটা আমি দেখি। আচ্ছা আগে এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
আমি একবার ইয়া করি। কিভাবে
ওয়াও, এই তো হয়েছে।
বেল্ট এখানে।
এই যে, কাছে আসো, আমি পরাই দিই, দেখি কাছে আসো। ওইভাবে না, দাঁড়াও।
হ্যাঁ, এরকম করি।
হ্যাঁ আসো, হয়নি তো।
এখানে ব্যাগ কেন?
এই যে, আরে বাবা দাঁড়াও, হ্যাঁ এটা তো থাকবেই।
এখানে ব্যাগ কেন?
এই যে এভাবে দিয়ে এখন বেন ই করো, হ্যাঁ দূরে যাও এখন। এই যে এভাবে, ইয়া ইয়া সুন্দর, All is good, okay.
এটা আমিও পড়তে চাই।
তো এই যে রোদসীর সুইমিং কাস্টমটাও নেওয়া হয়ে গেছে, ও অলরেডি পরেছে। ওয়াও, খুব সুন্দর লাগছে।
ও
ইয়া, তুমি হ্যাপি?
হ্যাঁ,
ওকে
আমি স্পিডে দেখতে চাই।
যাও। তো এই যে রোদসীর তো ড্রেস ট্রেস দেখা হয়ে গেল, এগুলো অনেক কিছু কেনা হয়েছে। এগুলো হচ্ছে আমি এখন অর্ণম করব, মানে গুছিয়ে রাখবো। ওকে, তো এগুলো পরে দেখাবো, ঠিক আছে।
এগুলো আমি গুছিয়ে নিই। রোদসীর তো খুব সুন্দর অনুভূতি, আর জিনিসগুলো ভালোই এসেছে, অনেক সুন্দর। এটা আয়নালার, এটা পরে দেখাবো।
Du bist abgeholt. Arin, bitte.
রোদসী স্নেল করো। রোদসী, alles gut, alles gut.
Und dann haben wir einfach
কি এগুলা এনেছো আজকে হাতে? বেন এটা
আমি ব্রেসলেট করেছি।
দেখি, সুন্দর হয়েছে।
এখন হয়নি তো, দেখো
এখনো হয়নি? ওকে চলো। তো এই যে বরাবরের মতো প্রতিদিন যে কাজটা আমি করি, রোদসীকে আনতে আসি স্কুল থেকে। তো এই যে রোদসীকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আজকে সুন্দর আবহাওয়া মাশাআল্লাহ। এই সাইডটাতে এখন অবশ্য ছায়া, ওই সাইড দিয়ে একেবারে যাওয়া যায় না, এত রোদের তাপ। তো আর মনে হয় 1-2 দিনই আছে আমাদের সামার, তারপরে হচ্ছে সামনের সপ্তাহে ঠান্ডা একদম আস্তে আস্তে করে এই কমে আসতেছে গ্রাড। আর এই যে মেয়ে আমার, সে এতই টায়ার্ড থাকে, আর যখনই একটা জিনিস পায় সেটা না শেষ করা পর্যন্ত তাই সে থামে না। এখনো হয়নি?
দেখো।
প্যাকেট এসেছে রোদসী।
ওকে, কি এসেছে?
বলবো না, বলবো না, বলবো না।
বলো বলো। ব্যাগ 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 কিনেছো?
হ্যাঁ, কি ব্যাগ? না, আমি কি ব্যাগ অর্ডার দিয়েছি তোমার জন্য যে ব্যাগ আসবে?
তুমি তো বলেছো, তুমি তো বলেছো।
দিবা।
দিব বলেছি, দিব বলিনি তো দিয়েছি, তাই না?
কুকুরটা এসেছে তো।
গুড্ডুটা এসেছে, গুড্ডুকে দেওয়া হয়েছে, গুড্ডু অলরেডি স্কুলেও নিয়ে চলে যাচ্ছে। আর এই যে একটা হেলিকপ্টার যাচ্ছে। তো আমরা ঝটপট বাড়ি যাই।
হ্যালো দিলারা। হাই। দিলারা।
এর নাম কি?
দিলারা।
দিলারা। এ কি পাকিস্তানি?
না,
ইন্ডিয়ান?
আমি জানি না।
দিলারা, দিলারা, ইয়া পাকিস্তান। ওই যে তোমারা নাম क्या है আর তুম কেসি হো, এভাবে ওরা কথা বলে না রোদসী?